রিপোর্টে কি কোথাও
শুরুতে বললাম যে মোহাম্মদ yunus যতটুকু দেখাতে চেয়েছেন এই প্রতিনিধি দল ততটুকুই দেখেছে। আমি একটা ছবি দেখাই, আমি প্রোডাকশন টিমকে বলবো সেই ছবিটা দেখাতে, যে শুরুতে একটা প্রশ্ন দাদা আমি আপনার কাছে করেছিলাম যে কারা এসেছিলেন bangladesh এ, ইউএন নেশনসের হিউম্যান রাইটসের প্রতিনিধি হিসেবে কারা এসেছিলেন, তাদের সঙ্গে মোহাম্মদ ইউনূসের একটা সম্পর্ক রয়েছে, একসঙ্গে ছবি রয়েছে, দেখুন। এই যে দেখুন, আমি দাদা আপনাকে একটু জিজ্ঞেস করব যে ইনিই তো এসেছিলেন bangladesh এ, মোহাম্মদ ইউনূসের সঙ্গে হাসি মুখে যার ছবি।
ইনি ইনি এসেছিলেন এবং হ্যাঁ হ্যাঁ ইনি ইনি প্রধান ভলকার টার্ক ওনার নাম।
হুম
এই দেখুন, আমি আপনাকে, আমরা এগুলো নিয়ে প্রচুর আলাপ করছি। আমেরিকান ডিপ স্টেট, আপনি জানেন যে ট্রাম্প আসার পরে জাতিসংঘের হিউম্যান রাইটস এর থেকে তারা তাদের সাহায্য সরিয়ে নিয়েছে। গতকালকেই ভিডিওটা আমরা দেখতে পেলাম যে ট্রাম্প প্রশাসন সম্পূর্ণ রকম এদের কাছ থেকে সাহায্য সরিয়ে নিয়েছে এবং বলেছে যে হিউম্যান রাইটস অর্গানাইজেশনের, জাতিসংঘের হিউম্যান রাইটস অর্গানাইজেশনের অনেক পটেনশিয়াল ছিল, তারা এটা নিজ হাতে নষ্ট করেছে এবং তারা যে অন্যায়গুলো মানুষের প্রতি করেছে, মিথ্যা রিপোর্টের ব্যাপারে তারা রেফার করেছে, মিথ্যা রিপোর্ট এবং যে অন্যায়গুলো করেছে, যেভাবে তারা বায়াসনেস আচরণ করেছে, এটা নিয়ে ট্রাম্প গতকালকে তো এক ঘোষণাতেই ওদের থেকে সব ধরনের সাহায্য প্রত্যাহার করে নিয়েছে।
হুম
দেখুন, আমি ব্যক্তিগতভাবে
আমি দাদা আরেকটা আরেকটা রিপোর্ট দেখাই, আলোচনায় আসবো। আমি আরেকটা রিপোর্ট দেখাই, আমি প্রোডাকশন টিমকে বলবো যে আরেকটা রিপোর্ট একটু কোট করতে, একটু তুলে ধরতে, যে আর কি বলা হয়েছে। দেখুন, নথিভুক্ত মৃত্যুর ঘটনাগুলোতে এমন একটা ছিল যেখানে ধানমন্ডিতে একজন বারো বছর বয়সী বিক্ষোভকারী প্রায় দুশোটি ধাতব গুলি ছোড়ার কারণে সৃষ্ট অভ্যন্তরীণ রক্তক্ষরণের কারণে মারা যান। এছাড়াও নিহতদের মধ্যে ছিল খুবই অনেকেই ছোট, তাদের পিতামাতারা বিক্ষোভে নিয়ে গিয়েছিলেন, অথচ যারা পথচারী হিসেবে গুলিবিদ্ধ হয়েছিলেন। নারায়ণগঞ্জে এমন একটা ঘটনা ঘটেছে যেখানে কম বয়সী একটা মেয়েকে তার বাড়ির ছাদে দাঁড়িয়ে একটা বিক্ষোভের সহিংস সংঘর্ষ প্রত্যক্ষ করার সময় গুলি করা হয়েছিল। এগুলো কিসের ভিত্তিতে দাদা আপনি যেটা বলছিলেন?
দেখুন, এইখানে আপনি আমি কিন্তু আপনাকে একটা জিনিস বলি, সেটা হচ্ছে যে প্রথমতই যে জুলাই এবং অগাস্টে bangladesh এ যা ঘটেছে, যেই আক্রমণগুলো হয়েছে, আমি কিন্তু ব্যক্তিগতভাবে বারবার বলেছি যে এগুলোর একটা সুষ্ঠু তদন্ত হওয়া প্রয়োজন এবং মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা নিজে জাতিসংঘের ব্যাপারে বলেছে, যেহেতু অনেকেই জাতিসংঘের প্রশ্নটা সেখানে উত্থাপিত করেছিল। আচ্ছা দেখুন, এই যে এই যে আমরা দাবিটা করেছিলাম, আমাদের কাছে চাওয়াটা ছিল কি? আমাদের কাছে চাওয়া ছিল যে জাতিসংঘ যখন তদন্ত করবে, প্রথমেই আমরা জানতে চাইবো যে তারা এভিডেন্স গুলো কি কালেক্ট করেছে, এভিডেন্স গুলো প্রসেসিং এর বিষয়াদি ছিল কি, তারা কাদের সাক্ষাৎকার নিয়েছে, কিভাবে সাক্ষাৎকার নিয়েছে, তারপরে হচ্ছে যে সেইখানে আহত নিহতর সংখ্যা তারা বলেছে দুশো ত্রিশ জনের মতো যে আহত হয়েছে, নিহতের কথা তারা বলছে চোদ্দশো জন। যখন আপনি কাউকে নিশ্চিতভাবে নিহতের কথা বলছেন, তার ডেথ সার্টিফিকেট গুলো আসতে হবে, থাকতে হবে, সময়কালগুলো দেখতে হবে, ওই ঘটনার সাথে তাদের যোগাযোগ আছে কিনা সেটা দেখতে হবে। তিনজন ইনভেস্টিগেটর নিয়ে জাতিসংঘ আদৌ কি তদন্ত করেছে? আমার প্রশ্ন আসছে যে আমরা দেখেছি বাংলা ব্লকেডের সময় আটই জুলাই, সাতই জুলাই, আটই জুলাই যখন তারা বাংলা ব্লকেডের কথা বলেছে, সেই সময় আমরা পরিষ্কারভাবে দেখেছি যে একজন চিকিৎসক তিনি শাহবাগের ওই রাস্তাটা দিয়ে যাচ্ছিলেন, আন্দোলনকারীরা সেই ভদ্রমহিলাকে গতিরোধ করে, গতিরোধ করে জিজ্ঞেস করে যে আপনি কি আমাদের দাবির সাথে আছেন?
হুম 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 হুম
তখন সেই চিকিৎসক বলছেন যে না, আমি তোমাদের দাবির সাথে নেই। হই হই করে সেই চিকিৎসক ভদ্রমহিলাকে সবাই ঘিরে ধরে যে আপনার এত বড় সাহস, আপনি আমাদের সাথে নেই, আমাদের কজের সাথে থাকতে হবে, এইটা বলে অনেকটা হায়নার মতো তাকে ধরে। তখন এই ভিডিওটা প্রচন্ডভাবে ভাইরাল হয় সামাজিক যোগাযোগ মাধ্যমে। কেন আমি এই তথ্যটা দিচ্ছি আপনার কাছে? আপনি এই রিপোর্টের চল্লিশ নম্বর পাতাতে একটি হেডিং রয়েছে জাতিসংঘের রিপোর্টে, সেটা হচ্ছে obstruction of medical care and denial of necessary medical documentation.
হুম
মানে বলছে যে মেডিকেল কেয়ার প্রোটেস্টারদের দরকার ছিল, সেই সুবিধা থেকে তাদেরকে বঞ্চিত করা হয়েছে এবং তারা যেসব কাগজপত্র, মেডিকেল কাগজপত্র প্রাপ্য ছিল সেগুলোও নাকি তৎকালীন সরকার তাদেরকে বঞ্চিত করেছে। কিন্তু এই যে আমি আপনাকে ঘটনাটা বললাম, এই ধরনের অসংখ্য ঘটনার কোনো বর্ণনা নেই।
ঠিক, আমাদের কাছে এরকম আরো একটা বিষয় রয়েছে, আমরা সেটাও দেখাবো।
এই যে
আপনি বলছেন যে অসংখ্য ঘটনা, তার কোনো বর্ণনা নেই। এই দেখুন, পাঁচই আগস্টের কথা বলা হয়েছে, বিক্ষোভের শেষ এবং সব থেকে প্রাণঘাতী দিনের একটিতে আজমপুরে পুলিশের গুলিতে বারো বছর বয়সী একটা ছেলে স্মরণ করে যে পুলিশ সব জায়গায় বৃষ্টির মতো গুলি করছিল, সে অন্তত এক ডজন মৃতদেহ দেখতে পেয়েছিল বলে বর্ণনা করেছে। এটা কি করে জানলো হিউম্যান রাইটসের আধিকারিকরা?
দেখুন, বারো বছরের বারো বছরের একটি বারো বছরের একটি ছেলে, সে সাক্ষ্য আইনে আসলে সাক্ষ্য দেওয়ার জন্য যোগ্য না। তাকে তাকে আসলে বারো বছরের একটি বাচ্চার সাক্ষ্য সাক্ষ্য হিসেবে গ্রহণ হবে বলে আমি অন্ততপক্ষে মনে করি না। ধরা যাক যুক্তির
কিন্তু সেটা আপনি জানেন, আমরা সবাই জানি, এটা জানে না হিউম্যান রাইটস কমিশন বা এই যে ইউনাইটেড নেশনসের এই হিউম্যান রাইটস যে উইং রয়েছে।
আপনাকে এই যে এর আগের আগের যে ছবিটা দেখানো হয়েছিল ধানমন্ডিতে একটি বাচ্চার কথা বলা হচ্ছে, ওটাকে আরেকবার একটু দেখানো যাবে?
হ্যাঁ
তাহলে আমি আপনাকে কয়েকটা জিনিস দেখিয়ে দিতাম যদি স্ক্রিনে সেটা দেখানো সম্ভব হয়।
একদমই, আমি প্রোডাকশন টিমকে বলবো ধানমন্ডির যেটা বলতে এক নম্বর যে প্লেটটা ছিল, হ্যাঁ দেখুন এই যে,
বিভিন্ন নির্ভরযোগ্য সূত্র থেকে প্রাপ্ত মৃত্যুর তথ্যের ভিত্তিতে প্রতিবেদনে অনুমান করা হয়েছে যে পহেলা জুলাই পনেরোই আগস্টের মধ্যে চোদ্দশো জনের বেশি মানুষকে হত্যা করা হয়ে থাকতে পারে।
হ্যাঁ
অনুমান, নির্ভরযোগ্য সূত্র
হ্যাঁ
থাকতে পারে, ঠিক আছে, মেয়ে তারপরে ভাবছে, অনুমান করে নেওয়া হচ্ছে যে তারা মনে করছে, এবং নির্ভরযোগ্য সূত্র, এবং হাজার হাজার মানুষ আহত রয়েছেন এবং অধিকাংশই bangladesh এ নিরাপত্তা বাহিনী সমূহের দ্বারা গুলিবিদ্ধ রয়েছেন।
হুম হ্যাঁ
আচ্ছা, এখন আমি যদি ওদের রিপোর্ট থেকেই কথাটা একটু ধরি, অধিকাংশই bangladesh এর নিরাপত্তা বাহিনী সমূহের দ্বারা গুলিবিদ্ধ হয়েছেন।
হুম
যদি চোদ্দশো জনের মধ্যে অধিকাংশের পরিমাণ যদি আমি বলি তাহলে কেমন হয় অধিকাংশ? মানে আমি যদি বলি চোদ্দশো জনের মধ্যে অধিকাংশ, আপনি কোন সংখ্যাটাকে ধরে নেবেন? একটু আমি আপনার কাছে প্রশ্ন করছি, আপনার অনুমানটা।
অর্থাৎ
ধরা যাক আমি বললাম যে একশো জনের মধ্যে অধিকাংশই নিঝুমের হাতে মৃত্যুবরণ করেছে। এই নিঝুমের হাতে মৃত্যুবরণ অধিকাংশটা কেমন হতে পারে? আপনি যদি, আপনাকে যদি জিজ্ঞেস করা হয় একশো জনের অধিকাংশ কেমন?
অধিকাংশ বলতে তো আমি বলবো যে নাইনটি পার্সেন্ট বা এইটটি পার্সেন্ট, কিন্তু সেটা কি সম্ভব এক্স্যাক্টলি না জেনে?
এইটি পার্সেন্ট, এইটি পার্সেন্ট। ঠিক আছে, আমি আপনার সেই অনুমানটাকেই কনসিডার করলাম, আপনি নব্বই পার্সেন্টই আমি ধরে নিলাম, নব্বই জনকে নিঝুম মজুমদার হত্যা করেছে, তো বাকি দশ জনকে কে হত্যা করেছে?
হ্যাঁ হুম
সেই আলাপটা কি এই রিপোর্টে আছে?
না,
এই অধিকাংশের বাইরে অল্প অংশ, মানে যদি অধিকাংশের পাল্টা বাংলা আমি ধরি, আমি জানি না এটা পাল্টা বাংলা কি হতে পারে, অল্প অংশ, সেটা কে করেছে?
ঠিক,
সেই আলোচনাগুলি এসেছে। সুতরাং মানে আমি না, আমার কাছে যে জায়গাটাতে মনে হয় সেটা হচ্ছে যে ডিপ স্টেটের পতনের পর, মানে ট্রাম্প প্রশাসন আসার পরে ডিপ স্টেটের যে পতনটা হয়েছে, ডিপ স্টেটের এটা লাস্ট কামড় ছিল bangladesh এর প্রতি।
হুম।
আমার, আমি বলছি।